হাত করে মহাজন, হাত করে জোতদার, ব্ল্যাক মার্কেট করে ধনী রাম পোদ্দার। গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো, বালিগঞ্জেতে বাড়ি খান ছয় হাঁকালো। কেউ নেই ত্রিভুবনে, নেই কিছু অভাবও, তবু ছাড়ল না তার লোক মারা স্বভাব। একা থাকে তাই হরি চাকরটা রক্ষী, ত্রিসীমানা মাড়ায় না তাই কাক পক্ষী। বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না, হরি বাজার করে সেই করে রান্না। এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল। হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল। বললেন চাকরকে, কিরে বেটা, কি ব্যাপার, এত টাকা লাগে কেন বাজারেতে রোজকার? আলু তিন টাকা সের, পটল পনেরো আনা। ভেবেছিস বাজারের কিছু বুঝি নেই জানা। রোজ রোজ চুরি তোর, হতভাগা বজ্জাত। হাসছিস? এক্ষুনি ভেঙে দেব সব দাঁত। খানিকটা চুপ করে বলল চাকর হরি, আপনারই দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি।